তুমি চুপচাপ বসে আছো। জেগে উঠতে হবে, আন্দোলন করে তুলতে হবে, রাজপথে নামতে হবে। বুলেট বোমার ভয় করলে হবে না, গুলি চলবে আমার সিনার মধ্যে চলে যাক, আমার মুসলমানের হক নষ্ট করতে দেব না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর অপমান।
আমি हम सारे भारत के मुसलमानों को, हम सारे दुनिया के मुसलमानों की आवाज देना चाहता हूं कि सारे मुसलमान जाग जाए, और सोने का वक्त नहीं है। सारे दुनिया के मुसलमान जाग जाओ, अब तुम्हारा जागने का टाइम है। अगर तुम सो जाओगे तुम्हारा नस्ल ही मिट जाएगा। उठो, नाराए तकबीर। सारे दुनिया के मुसलमान को जगाओ, नाराए तकबीर, नाराए तकबीर। तेरा मेरा रिश्ता क्या, ए तेरा मेरा रिश्ता क्या। অবিলম্বে আমরা রামগিরি মহারাজের গ্রেপ্তার চাচ্ছি। এই আন্দোলন এই জন্য এসেছি তো। আরে সবাই গ্রেপ্তার চাও, আরে রামগিরির ফাঁসি চাও। এই যে ওয়াকফ বিল এসেছে, আমরা সকালে প্রত্যাহার করতে চাই। জোরসে বলো, মানছি না, মানবো না। এই ওয়াকফ বিল মানছি না, মানবো না। এই ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। আমাদের মসজিদ মাদ্রাসার উপরে কোন রকম জুলুম, অত্যাচার এবং ভাঙচুর আমরা মানছি না, মানবো না। গোহত্যার নামে কোন মুসলমানকে হত্যা করা চলছে না, চলবে না। বিদেশে তকমা লাগিয়ে মুসলমানদেরকে হত্যা করা চলছে না, চলবে না। মুসলমান জেগেছে, মুসলমান জেগেছে, এ বিশ্ববাসী জেগেছে। আর অত্যাচার করতে আমরা দিচ্ছি না, দেব না। আর কোন রকম কালা কানুন আমাদের মানছি না, মানব না। সেই জন্য যখনই আমরা ডাক দেব, আমাদের জাতির জন্য, আমাদের কওমের জন্য, আমাদের সংবিধান বাঁচানোর জন্য, আমাদের দেশকে বাঁচানোর জন্য, আমরা ইংরেজের সময় দেশ স্বাধীন করার জন্য রক্ত দিয়েছি। যখন প্রয়োজন হবে আমাদের দেশের জন্য রক্ত দিয়ে প্রস্তুত আছি সকলে। আমাদের মসজিদ মাদ্রাসা ওয়াকফ সম্পত্তি বাঁচানোর জন্য সকলে রক্ত দিতে রাজি আছি। আমার বিশ্ব নবীর অপমান আমরা মানতে রাজি আছি? কেউ আমরা মানছি না, মানব না। রামগিরির অ্যারেস্ট অবিলম্বে করতে হবে, রামগিরি মহারাজকে ফাঁসি দিতে হবে। ভারতবর্ষে যেন আর দ্বিতীয় কেউ সাহস না পায় আমার নবীকে অপমান করা। আমরা যখনই আন্দোলন ডাকবো সকলে আসবেন ইনশাআল্লাহ। যখনই ডাকবো সাড়া দিবেন। সারা বিশ্বের মুসলমান এক হও, সারা বিশ্বের মুসলমান এক হও, सारे दुनिया की मुसलमानों एक हो जाओ, सारे दुनिया की फिरके मुसलमानों एक हो जाओ, मुसलमान सड़कों पर उतर आओ। আমাদের আন্দোলন চল পর্যন্ত অ্যারেস্ট।